জয় শ্রী রাধা, নিতাই গৌর হরি বল। সনাতনী শুভদীপের পক্ষ থেকে সমস্ত গুণীজনদের আমার হার্দিক প্রণাম। সুধী গুণীজন, আজ আমরা জানব রাধা নামের মহিমা, এক অদ্ভুত সত্য কাহিনী। তো চলুন আর দেরি না করে শ্রবণ করা যাক এই অদ্ভুত অমৃত সুধা। কলকাতার একটি ব্যস্ত স্কুলের শিক্ষক লাবণ্য দিনের পর দিন ক্লাস নেয়, ছাত্রছাত্রীদের পড়ায়, পরিবারও সামলায়, কিন্তু তার নিজের হৃদয়ের গভীরে এক শূন্যতা, এক অজানা ক্লান্তি কাজ করে। তার স্ত্রী সঞ্চিতা দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত। চিকিৎসা চলছে, কিন্তু কোনো অগ্রগতি নেই। ডাক্তারবাবুরা বলছেন চিকিৎসা চলছে ঠিকই, কিন্তু মানসিক শক্তি এই মুহূর্তে বড় ঔষধ। লাবণ্য এক রাতে বৃষ্টির শব্দে হঠাৎ ঘুম ভেঙে যায়। বারান্দায় বসে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকে। তখনই তার চোখ পড়ে প্রতিবেশী বৃদ্ধা বৃন্দা দিদির দিকে। তিনি মন্দিরের পাশে বসে মৃদুস্বরে কীর্তন করছেন। রাধা নাম রসিকা প্রেমময়ী, রাধা বিনা শ্যাম, রাধা বিনা শ্যাম। লাবণ্য মুগ্ধ হয়ে শুনতে থাকে, কেমন যেন এক শান্তির পরশ মনে লাগে। পরদিন সকাল হতেই অরণ্য গিয়ে পৌঁছয় সেই বৃন্দা দিদির কাছে। দিদির পাশে বসে প্রশ্ন করে, দিদি, আপনি শুধু রাধার নামই জপ করেন, কৃষ্ণের নাম তো বলেন না। দিদি মৃদু হেসে বলেন, বাবা, কৃষ্ণ স্বয়ং রাধার নামেই জীবিত। কৃষ্ণের হৃৎপিণ্ডেই রাধা বাস করেন। বৃন্দা দিদি বলেন, আমারও ছেলে একদিন অসুস্থ হয়েছিল। ডাক্তারবাবুরা বলেছিলেন সম্ভব নয় বাঁচানো। আমি তখন সাত দিন রাধার নাম জপ শুরু করেছিলাম, উপোস করেও ছিলাম। সপ্তম দিনই সকালে সে চোখ খুলে বলেছিল, মা, স্বপ্নে এক লাল শাড়ি পরা মা এসে বলেছে আমি এখন ভালো হয়ে যাব। সেই দিন থেকে আজও সে সুস্থ। লাবণ্য স্তব্ধ হয়ে যায়। এ কি শুধুই বিশ্বাস, নাকি কিছু গভীর সত্য? লাবণ্য সেদিন থেকে স্ত্রীর মাথার পাশে বসে রাধার নাম জপতে শুরু করে। দিনে একশো আট বার ও রাতে একশো আট বার। কোনো প্রথাগত ধর্মচার নয়, শুধু একান্ত হৃদয় থেকে রাধার নাম। সপ্তাহখানেক পর সঞ্চিতার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার দেখা দেয়।
মুখে রং ফিরে এলো, কথা বলার শক্তিও ফিরে পেল। ডাক্তারবাবুরাও অবাক এবং বললেন, এটা মেডিকেলি এক্সপ্লেন করা খুবই কঠিন। মনের শক্তি হয়তো দেহকে জাগিয়ে তুলেছে। আজ লাবণ্য জানে এটা শুধু মনের শক্তি নয়, এটা রাধা নামের শক্তি। সঞ্চিতা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সেই দিন থেকে তাদের পরিবারে নিয়মিত সন্ধ্যায় এক ছোট্ট রাধা নাম সংকীর্তন শুরু হয়। আশেপাশের মানুষও আসতে শুরু করে। লাবণ্য এখন শুধু একজন শিক্ষক নয়, একজন ভক্ত শিক্ষক। সে শিক্ষার্থীদের বলে, পুঁথির জ্ঞান যেমন দরকার, তেমনি হৃদয়ে বিশ্বাসও দরকার। জীবনকে বাঁচাতে শুধু বিজ্ঞান নয়, প্রেম, ভক্তি আর নামও দরকার। অতএব আমরা এখান থেকে শিক্ষা লাভ করতে পারি, রাধা নাম শুধু ধর্মীয় নয়, এটি এক আধ্যাত্মিক প্রেরণা। ঈশ্বরকে পাওয়ার সহজতম পথ হলো প্রেম, আর রাধা হলেন সেই প্রেমের মূর্তি। আধুনিক সমাজের যান্ত্রিক ক্লান্তিতে নামজপ এবং হৃদয়ের শক্তি মানুষকে নতুন আলো দিতে পারে। যেখানে হৃদয়ে যেখানে হৃদয়ে রাধার নাম, সেখানেই ঈশ্বরের বাস। জয় শ্রী রাধা, জয় শ্রী রাধা, জয় শ্রী রাধা। গুণীজন, কেমন লাগলো আজকের আমাদের এই উপস্থাপনা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং এই ধরনের অমৃতসুধা শ্রবণ করার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।